ইসমাইল ডাক দিয়ে বলে, পিতা, আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন তা আপনি নির্দ্বিধায় পালন করুন। আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে আমার অভিমতের প্রয়োজন নাই, আমার কোনো অভিমত লাগবে না। আল্লাহ আপনাকে জবাই করার নির্দেশ দিয়েছেন, আপনি জবাই আদেশ পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তবে শুনে রাখেন, আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে জিলকদ মাসের 15 তারিখ, আর 15 দিন পরে আসতে যাচ্ছে জিলহজ মাস। জিলহজ মাস ইসলামী মাসগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস। জিলহজ মাস আমাদেরকে অনেকগুলো জিনিস শিক্ষা দেয়। তার মধ্য থেকে প্রথমে আমাদেরকে শিক্ষা দেয়, তুমি নিজেকে সঁপে দাও, নিজেকে সারেন্ডার করো একমাত্র আল্লাহর সামনে। সূরা বাকারার 131 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার নবী ইব্রাহিম, আপনি আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্ব প্রতিপালকের নিকটে আত্মসমর্পণ করলাম, আমি আমার নিজেকে সঁপে দিলাম, সারেন্ডার করলাম বিশ্ব প্রতিপালকের কাছে। সুতরাং আমরা আত্মসমর্পণ করব কার কাছে? আল্লাহর কাছে। নিজেকে সঁপে দিব, সারেন্ডার করব কার কাছে? আল্লাহর কাছে। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে নিজেকে সঁপে দিয়েছেন, আল্লাহর কাছে কিভাবে আত্মসমর্পণ করেছেন। সূরা সাফাতের 102 নম্বর আয়াতে কারিমা থেকে 107 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ তাআলা বয়ান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে কিভাবে আল্লাহ তাআলার কাছে সঁপে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে আল্লাহ তাআলার কাছে যেভাবে সঁপে দিয়েছেন, ঠিক সেভাবে আমাদেরকেও আল্লাহর কাছে সঁপে দিতে হবে।
আল্লাহ তাআলার কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিতার সাথে কাজ করার বয়সে উপনীত হয়েছেন, যেই বয়সটা হলে সন্তান পিতার সাথে কাজ করতে পারে, এমন একটা বয়সে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপনীত হয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে একটা মরুভূমিতে নিয়ে গেলেন। মরুভূমিতে যাওয়ার পর ইসমাইলকে লক্ষ্য করে নিজের স্বপ্নের কথা ব্যক্ত করেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ও আমার সন্তান ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করতেছি। সুবহানাল্লাহ। নবীদের স্বপ্ন ওহী, নবীদের স্বপ্ন সত্য। ওহী যেমন সত্য, নবীদের স্বপ্ন তেমন সত্য। নবীদের ওহীগুলোকে যেমনই ভাবে বিশ্বাস করতে হবে, ঠিক তেমনই ভাবে তাদের স্বপ্নকেও বিশ্বাস করতে হবে, কারণ তাদের স্বপ্ন হলো ওহী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডাক দিয়ে বলে, আমি স্বপ্ন যোগে দেখেছি তোমাকে আল্লাহর নামে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, তুমি চিন্তা করে দেখো এই ব্যাপারে তোমার অভিমত কি। হুকুম ডাকার আল্লাহর, জবাই করার হুকুম কার? আল্লাহর। আল্লাহর হুকুম পালনে অভিমত কিসের? আল্লাহর হুকুম পালনে কারো তো অভিমত থাকতে পারে না। আল্লাহ বলেন সবচেয়ে বড়, তার হুকুম পালন করার জন্য কারো অভিমত নেওয়ার প্রয়োজন হয় না। ঠিক তেমনই ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম পালন করতেছেন, ইসমাইলকে জবাই করবেন, কিন্তু আল্লাহর হুকুম পালন করার জন্য নিজের সন্তানের অভিমত নিচ্ছেন কেন?
এর কারণ মুফাসসিরিনে কেরাম লেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের অভিমত নিতে চেয়েছেন এই কারণে যে সন্তান ইসমাইলকে পরীক্ষা করবেন, সন্তান ইসমাইল আল্লাহর হুকুম পালনের জন্য প্রস্তুত কিনা। আমি যেমন ইব্রাহিম আল্লাহর হুকুম পালনের জন্য প্রস্তুত, আমার সন্তান ইসমাইল আল্লাহর হুকুম পালনের জন্য কতটা অনুপ্রাণিত, আল্লাহর হুকুমের সামনে কতটা সিলিন্ডার করে, কতটা আত্মসমর্পণ করে, নিজেকে আল্লাহর হুকুম পালনের জন্য কতটা সমর্থ সঁপে দেয়, এই জিনিসটা পরীক্ষা করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের অভিমত চেয়েছেন। যেমন পিতা তেমন সন্তান। পিতা যেমন আল্লাহর হুকুম পালন করার জন্য 100% প্রস্তুত, সন্তান পিতার চাইতে আরো বেশি প্রস্তুত। সুবহানাল্লাহ। এবার সন্তান ইসমাইল ডাক দিয়ে বলে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল ডাক দিয়ে বলে, পিতা, আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন তা আপনি নির্দ্বিধায় পালন করুন। আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে আমার অভিমতের প্রয়োজন নাই, আমার কোনো অভিমত লাগবে না। আল্লাহ আপনাকে জবাই করার নির্দেশ দিয়েছেন, আপনি জবাই আদেশ পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তবে শুনে রাখেন, আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এমন আমি করব না, জবাই থেকে পালানোর জন্য আমি পালায়া যাব, জবাই থেকে বাঁচার জন্য আমি পালায়া যাব, এমনটা করব না। অথবা জবাই থেকে বাঁচার জন্য আমি নড়াচড়া করব, অথবা এমন কোনো কাজ করব যেই কাজের কারণে আল্লাহর হুকুম পালন করতে আপনার বিন্দু পরিমাণ ব্যাঘাত হবে, এমন কোনো কাজ করব না। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, কোনো চিন্তা নাই, আল্লাহর হুকুম আপনি পালন করুন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। যখন দুজন আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ও বন্ধু, ভালো করে বোঝা, সেই ক্ষেত্রে যদি আমি পিতা আমার সন্তানকে জবাই করতাম, কি অবস্থা আমার দাঁড়াইতো, ওই পরীক্ষায় আমি উত্তীর্ণ হতাম কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, ছুরিকে দাঁড় দিয়ে দিলেন, কাপড় চোপড় গুছাইয়া জবাই করার জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেলেন। অপরদিকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই হওয়ার জন্য মাটিতে শুয়ে পড়লেন, নিজের হাতগুলা গুটায় নিলেন, যাতে করে পিতার শরীরের মধ্যে লাগার কারণে জবাই করতে কোনো ব্যাঘাত না ঘটে। পা গুলাকে গুটায় নিলেন, যাতে করে পিতার শরীরের মধ্যে লেগে গিয়ে বেয়াদবি না হয়। যখন ইসমাইল আলাইহিস সালাম ওয়াস সালাম প্রস্তুত হয়ে গেলেন, দোনোজন জবাই করার জন্য, জবাই হওয়ার জন্য প্রস্তুত, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, আমার নবী ইব্রাহিম, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার যে স্বপ্ন দেখেছিলেন ওই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে আমাকে দেখিয়েছেন। আপনি যত পরীক্ষা দিয়েছেন সবগুলা পরীক্ষার মধ্যে আপনি উত্তীর্ণ হয়েছেন। আমি আপনার জীবনের মধ্যে বড় বড় অনেকগুলা পরীক্ষা নিয়েছি, নমরুদের আগুনের মধ্যেও আমি আপনাকে ফেলায়া পরীক্ষা করেছি, আপনার সন্তান স্ত্রীকে বনবাস করে দিয়েও আমি আপনাকে পরীক্ষা করেছি, সর্বশেষ পরীক্ষা করলাম সন্তানকে জবাই করার মাধ্যমে। আমি আপনাকে যতগুলা পরীক্ষা করলাম, ও আমার নবী ইব্রাহিম, সবগুলো পরীক্ষার মধ্যে আপনি 100 থেকে 100 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। নিশ্চয় আপনার মতো নেককার বান্দা যারা আছে তাদেরকেও আমি পরীক্ষা নিয়েছি। এ কথা আপনি মনে করিয়েন না শুধুমাত্র আপনাকেই পরীক্ষা নিয়েছি, না না, আপনাকে পরীক্ষা করার মতো আপনার মতো যারা নেককার ছিল তাদেরকেও পরীক্ষা করেছি। ভবিষ্যতেও যারা নেককার হিসাবে দুনিয়াতে আসবে অবশ্যই আমি তাদেরকে পরীক্ষা করবই করব। সুবহানাল্লাহ। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি ইমানদারদেরকে পরীক্ষা করবই করব। পরীক্ষা ছাড়া কোনো ইমানদার পাশ করতে পারবে না। কখনো তাদেরকে ভয় দিয়া, কখনো সম্পদ হানি করিয়া, ফসল হানি করিয়া, ব্যবসায় লস দিয়া, কখনো তাদেরকে খাবার না দিয়া, অভুক্ত রাখিয়া, অভাব দিয়া আমি বিভিন্ন সময়ে তাদেরকে পরীক্ষা করবই করব। এমন কোন ইমানদার নাই যে ইমানদার ইমানের উন্নতি শিখরে পৌঁছেছে আর পরীক্ষা দেয় নাই। যে ব্যক্তি যত বড় ইমানদার হবে, ও দোস্ত ভালো করে খেয়াল করো, যে ব্যক্তি যত বড় ইমানদার হবে, যত বড় মুমিন হবে, যত বড় মুসলমান হবে, তার পরীক্ষাটাও তত বড় হবে। যেই ব্যক্তি যত বড় মজবুত ইমানের অধিকারী হবে, ওই ব্যক্তির পরীক্ষা তত বেশি হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি তোমার মতো মুমিন বান্দা, নেককার বান্দাদেরকে পরীক্ষা নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তাদেরকে পুরস্কার দিয়েছি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় ইহা এক স্পষ্ট পরীক্ষা, তোমার জন্য ছিল বড় কঠিন পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, তোমার পরীক্ষার পুরস্কার হিসেবে আমি আল্লাহ তাআলা ইসমাইলের জায়গার মধ্যে জান্নাত থেকে বিশাল বড় একটা প্রাণী আনিয়া কুরবানির ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। এর থেকে কুরবানির প্রচলন হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলকে কুরবানি করেছেন, ওই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন, এরপর থেকে কুরবানির প্রচলন শুরু হয়ে যায়। আমরা কুরবানি করতে থাকি। পেয়ারে হাজিরিন, জিলহজ মাসের আরেকটি শিক্ষা হলো মজবুত ইমানে উজ্জীবিত হওয়া। সমস্ত মাসেই তো আমরা ইমানের মাধ্যমে উজ্জীবিত হব, ইমানকে মজবুত করব, সুদৃঢ় করব, কিন্তু বিশেষ করে জিলহজ মাসে আমরা আমাদের ইমানকে আরো বেশি মজবুত করে নিব। কারণ জিলহজ মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিলহজ মাসে যেহেতু তার আলোচনা বেশি করা হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিলহজ মাসে ইমানকে উজ্জীবিত করেছেন এবং আমাদেরকে উজ্জীবিত করতে বলেছেন। সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানদার সাথীদের মাঝে তোমাদের জন্য আদর্শ রয়েছে, উত্তম আদর্শ রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানদার অনুসারী যারা ছিল তাদের মধ্যে তোমাদের মুসলমানদের জন্য, আখিরি জমানার নবীর উম্মতের জন্য উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ইমানদার অনুসারীরা নিজের কওমের লোকদেরকে কথা বলেছিল, আমরা তোমাদের থেকে মুক্ত, ইন্না বুরাআউ মিনকুম, আমরা তোমাদের থেকে পরিপূর্ণ মুক্ত, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া তোমরা এই যে গায়রুল্লাহর ইবাদত করো, দেবদেবীর ইবাদত করো, মূর্তি পূজা করো, ওই সমস্ত কিছু থেকে আমরা মুক্ত। কাফারনা বিকুম, আমরা তোমাদেরকে অস্বীকার করি, কারণ অর্থাৎ তোমাদের আকীদা বিশ্বাসকে অস্বীকার করি। তোমাদের আকীদা বিশ্বাস হলো কুফুরি আকীদা বিশ্বাস। তোমরা আল্লাহকে বিশ্বাস করো, কিন্তু আল্লাহর সাথে অন্যান্য দেবদেবীকেও বিশ্বাস করো, তার সাথে কুফুরি করো, তার সাথে শিরিক করো। সুতরাং আমরা তোমাদেরকে কোনোদিন বিশ্বাস করব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত বাতিলপন্থী আকীদাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমাদের সাথে আমরা সম্পর্ক ছিন্ন করলাম, কারণ তোমরা আল্লাহকে বিশ্বাস করো না। যারা আল্লাহকে বিশ্বাস করে তারাও আবার আল্লাহর সাথে শিরিক করো। সুতরাং তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমরা বাতিল আকীদার মধ্যে থাকো, আমরা তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, তোমাদের মাঝে এবং আমাদের মাঝে রয়েছে শত্রুতা, তোমাদের মাঝে আমাদের মধ্যে রয়েছে বিদ্বেষ। এই বিদ্বেষের সম্পর্ক থাকবেই থাকবে যতক্ষণ পর্যন্ত না তোমরা এক আল্লাহর উপর ঈমান আনবে। আবাদা, লম্বা সময় পর্যন্ত, এই বিদ্বেষের সম্পর্ক, শত্রুতার সম্পর্ক তোমাদের মধ্যে আর আমাদের মাঝে থাকবে। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ পর্যন্ত না তোমরা আল্লাহকে এক বলে বিশ্বাস করো, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের বিদ্বেষের সম্পর্ক থাকবে।